আধার কার্ডের মাধ্যমে হবে আবেদন। প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য এলো awaas plus app. আর্থিকভাবে নানা সুবিধা থেকে বঞ্চিত ব্যক্তিদের সাহায্য করার লক্ষ্যে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছে কেন্দ্রীয় সরকার। তার মধ্যে একটি প্রকল্পের নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই প্রকল্পে নিম্ন আয়ের পরিবারগুলিকে তাদের বাড়ি নির্মাণের সহায়তা প্রদান করা হয়। আপনাদের জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে। সহজ রেজিস্ট্রেশন করার সুবিধার্থে একটি অ্যাপও চালু করা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা হলো ভারতের একটি সরকারি উদ্যোগ, যা গ্রামীণ অঞ্চলের দরিদ্র বা বাড়িহীন স্থায়ী আবাসন সমাধান প্রদানের জন্য আনা হয়েছে। এই কর্মসূচিটি মূলত অস্থায়ী বাড়িতে বসবাসকারী পরিবারগুলিকে লক্ষ্য করে গ্রামবাসীদের জন্য 1,20,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করে। শহরাঞ্চলে এই সহায়তা 2.5 লক্ষ টাকা পর্যন্ত। লঞ্চ হলো awaas plus app. এর আগে আবেদনকারীদের প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য অফলাইনে আবেদন জমা দিতে হতো, তবে এখন নতুন অনলাইনেও আবেদন করা সম্ভব। সরকার এই প্রক্রিয়াটি সহজ করার জন্য একটি নতুন অ্যাপ চালু করেছে, যার নাম আওয়াজ প্লাস। আপনার মোবাইল ডিভাইসে আওয়াজ প্লাস 2024 অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। এই অ্যাপটি ব্যবহারকারীদের ঘরে বসেই সরকারি প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার সাথে যুক্ত করার সুবিধা দেয়। অ্যাপে রেজিস্ট্রেশন করা সহজ, দরকার আধার কার্ড এবং মুখ্য প্রমাণীকরণ বা ফেস অথেন্টিকেশনের। এই অ্যাপটি রেজিস্ট্রেশনের বাইরে অসংখ্য সুবিধা প্রদান করে। ব্যবহারকারীরা তাদের আধার নাম্বার ব্যবহার করে প্রমাণীকরণ করতে পারবেন এবং তারা তাদের আবেদনের স্ট্যাটাস চেক করতে পারবেন। এই অ্যাপ শুধু হিন্দি ভাষায় নয়, একাধিক ভাষায় উপলব্ধ। আবেদন করার জন্য প্লে স্টোর থেকে আওয়াজ প্লাস অ্যাপটি ডাউনলোড করতে হবে। তারপর আপনাকে আপনার আধার নাম্বারটি দিতে হবে। তারপর হবে ফেস অথেন্টিকেশন। এটি হয়ে গেলে রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে, যেখানে প্রয়োজনীয় নথিগুলি স্ক্যান করে জমা দিতে ভুলবেন না। ভুলভ্রান্তি এড়ানোর জন্য Aadhaar card, PAN card, voter ID card, জাতীয় শংসাপত্র, আয়ের শংসাপত্র এবং ঠিকানার প্রমাণসহ প্রয়োজনীয় নথি হাতের কাছে প্রস্তুত রাখুন। আপনি কি এই অ্যাপটি ডাউনলোড করে ফেলেছেন? যদি এখনও না করে থাকেন তো এক্ষুনি ডাউনলোড করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।